নিশ্চয় কষ্টের পরেই সুখ রয়েছে, অবশ্যই কষ্টের পরেই সুখ রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা টপিক ভিত্তিক সাজেশনের পদার্থ এবং হচ্ছে জীববিজ্ঞানের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে যে কোন কোন টপিকগুলো পড়তে হবে সেগুলো বলে দিয়েছি এবং ইনশাআল্লাহ ওই টপিকগুলো থেকেই তোমরা 80% উপরে কমন পাবা এবং সে যারা দেখোনি তারা দেখে নিতে পারো আমাদের GST admission suggestion playlist থেকে। তো আমরা আজকে যেটা নিয়ে যে আলোচনা করবো সেটি হচ্ছে তোমার রসায়ন প্রথম পত্র। আমি যে টপিকগুলো বলবো সেই টপিকগুলো থেকে ইনশাআল্লাহ তোমরা 80%-এর উপরে কমন পাবা, 100% পেতে পারো। তো সেই টপিকগুলোই পড়বা এবং আমি যে টপিকগুলো দিয়েছিলাম জাস্ট পরীক্ষা হোক ইনশাআল্লাহ, পরীক্ষার পরে আমি দেখাই দিব যে আমার টপিকগুলো থেকে মিনিমাম 80%, সর্বোচ্চ 100% প্রশ্ন কমন এসেছে কিনা আমি জাস্ট দাগ দিয়ে দেখাই দিব। তোমরা শুধু অপেক্ষা করো এবং হচ্ছে যারা পড়ছো তারা ইনশাআল্লাহ বিশ্বাস রেখে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে পড়তে থাকো, ইনশাআল্লাহ কমন পাবা। তো হচ্ছে আর আরেকটা কথা, যারা ফ্রি পরীক্ষা দিতে চাও ডিসক্রিপশন বক্স থেকে যুক্ত হয়ে যাবা। তোমাদের জন্য গুচ্ছ পূর্ণাঙ্গ মডেল আমি ব্যবস্থা করেছি ফ্রিটাই, তোমরা সেই পূর্ণাঙ্গ মডেলগুলো দিবা। আজ থেকে শুরু হয়েছে, ইনশাআল্লাহ তোমরা সবাই দিতে পারবা। দেখো আমরা হচ্ছে প্রথমে যেহেতু প্রথম পত্র নিয়ে আলোচনা করবো, সো প্রথম পত্রের তিনটা অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ বলেছিলাম, তিনটা অধ্যায় এবং হচ্ছে তার সাথে আরেকটা অধ্যায় আছে চারটা প্রথম পত্রে, সেটাও বলে দেবো কোন অংশগুলো পড়তে হবে। তো আমি টপিকগুলো বলছি, দেখো তোমরা দেখতে থাকো। এবং আরেকটা অনুরোধ, তোমরা ভিডিওটা ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিও যাতে সবাই দেখার সুযোগ পায়, ঠিক আছে? তো গুণগত রসায়ন দেখো, পরমাণুর স্থায়ী, অস্থায়ী এবং কম্পোজিট কণিকা কোনগুলো, পরমাণু স্থায়ী, অস্থায়ী এবং কম্পোজিট কণিকাগুলো দেখবা। আইসোটোপ, আইসোবার, আইসোমার, আইসোডায়াফার, আইসোস্টার এবং আইসো ইলেকট্রনিক, এই জিনিসগুলো তোমরা কি এবং উদাহরণ কি সেগুলো দেখবা। আলফা, বিটা, গামা কোনা, মানে একটা একটা জায়গা থেকে ধরো এখান থেকে বলছে যে ধরো এক্স একটা মৌল, সেখান থেকে আলফা চলে গেলে ওয়াই তৈরি হলো, ধরো থ্রি আলফা চলে গেলে ওয়াই তৈরি হলো, এখন তাহলে ওয়াই মৌলটা কি, এই ধরনের যে অংশগুলো আছে সেগুলো দেখবা। বা হচ্ছে এখান থেকে আবার ধরো দুইটা বিটা চলে গেলে কি হবে, এই ধরনের যে অংশগুলো আছে তোমরা সেটা ভালো করে দেখবা। পরমাণুর ব্যাস দেখবা, নিউক্লিয়াসের ব্যাস কত সেটা দেখবা। তারপর হচ্ছে ইউভি রশ্মির ব্যবহারগুলো দেখবা, ইউভি রশ্মির ব্যবহার, আলোর বর্ণালী এবং তরঙ্গ দৈর্ঘ্যগুলো দেখবা, এগুলো তো গুরুত্বপূর্ণ টপিক। আইআর বর্ণালী ব্যান্ড মানে হচ্ছে তোমাদের এই জিনিসটা গুচ্ছ তো ধরে প্রায় বারই ধরে যে আইআর বর্ণালী ব্যান্ড, তোমাদের বইয়ে দেখবা শেষের দিকে আইআর বর্ণালী ব্যান্ড আছে, সে ব্যান্ডগুলো যেমন বলতে পারে হচ্ছে আইআর বর্ণালীর মাধ্যমে যদি আমরা OH মূলক শনাক্ত করতে চাই তাহলে কত তরঙ্গ দৈর্ঘ্য লাগবে, এই ধরনের কোশ্চেনগুলো। তারপরে রয়েছে দেখো রিডবার্গ সমীকরণের ম্যাথ দেখবা, কোয়ান্টাম সংখ্যাগুলো তো দেখবাই, কোয়ান্টাম সংখ্যা কে আবিষ্কার করে এবং কোনটি নিচের কোনটি সম্ভব বা নিচের কোন কোয়ান্টাম সংখ্যার সেটটি সম্ভব। তারপর বলতে পারে সিলিকনের 13তম যে ইলেকট্রনটি রয়েছে তার 4টি কোয়ান্টাম সংখ্যা নিচের কোনটি, এই ধরনের কোশ্চেন। তারপর হচ্ছে দ্রাব্যতার ম্যাথগুলো আসে, বিশেষ করে হচ্ছে ওই যে দ্রাব্যতা এসিসগুলো হচ্ছে দ্রবের ভর গ্রামে, আর এখানে হচ্ছে কি দ্রবের আয়তন, দ্রবের আয়তন লিটারে। কিন্তু আচ্ছা এটা দিয়েই তোমার যে ম্যাথগুলো আসে সেই ম্যাথগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। দ্রাব্যতা, আবার হচ্ছে দ্রাব্যতা কেএসপি যেগুলো আছে সেগুলো মোটামুটি একটু দেখবা। কেএসপি ম্যাথগুলো খুব কম আসবে, কিন্তু কেএসপি সমীকরণগুলো যে ধরো A2B3 life লবণের জন্য ধরো কেএসপি নিচে কোনটি হবে বা কেএসপি সমীকরণ নিচে কোনটি হবে, এই ধরনের কোশ্চেন। তারপরে হচ্ছে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস, বিশেষ করে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস বলতে হচ্ছে 24তম মৌল, 29তম মৌল, 40 থেকে 45তম মৌল, 57তম মৌল, 78তম মৌল এবং 79তম মৌল, এরা হচ্ছে ব্যতিক্রম, এগুলো দেখবা। তারপরে হচ্ছে শিক্ষা পরীক্ষা বর্ণালীগুলো, যেমন সোডিয়াম কি বর্ণ দেয়, সোডিয়াম প্লাস কি বর্ণ দেয়, ক্যালসিয়াম প্লাস কি বর্ণ দেয়, এই ধরনের। তারপর হচ্ছে আয়ন শনাক্তকরণ, বিশেষ করে চারটা আয়ন শনাক্তকরণ শুধু দেখবা, সেটা হচ্ছে ক্যালসিয়াম 2+, আয়রন 2+, আয়রন 3+ এবং জিঙ্ক 2+, এই আয়ন শনাক্তগুলো দেখবা। হ্যাঁ, এই চারটা মাত্র চারটা দেখবা। এবং নেসলার দ্রবণ দেখবা। নেসলার দ্রবণ হচ্ছে ক্ষার মিশ্রিত পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডকে হচ্ছে নেসলার দ্রবণ বলে দিলাম। তারপরে হচ্ছে তোমাদের টপিকের বাইরে বা সিলেবাসের বাইরে, সেটা হচ্ছে এই অধ্যায়ের পাতন, আংশিক পাতন, ঊর্ধ্বপাতন এবং ক্রোমাটোগ্রাফি, এই চারটি টপিক তোমাদের সিলেবাসে ছিল না, তাও দেখতে হবে। মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন থেকে দেখো, সেগুলো সেখান থেকে যে নিষ্ক্রিয় গ্যাসগুলো রয়েছে, যেমন হিলিয়ামের ব্যবহার, নিয়নের ব্যবহার, এই ধরনের যে নিষ্ক্রিয় গ্যাসগুলো রয়েছে ছয়টা, তাদের ব্যবহার দেখতে হবে। ধাতব অক্সাইডের প্রকারভেদ, যেমন সুপার অক্সাইড নিচের কোনটি, পার অক্সাইড নিচের কোনটি, অম্লীয় অক্সাইড কোনটি, ক্ষারীয় অক্সাইড কোনটি, এ ধরনের উদাহরণগুলো। দ্রাব্যতার অম্লতা এবং ক্ষারকত্বের ক্রম, যে দ্রাব্যতার ক্রম নিচে কোনটি সঠিক বা অম্লত্বের ক্রম নিচে কোনটি সঠিক বা ক্ষারকত্ব ক্রম নিচে কোনটি সঠিক। বিশেষ করে দ্রাব্যতার ক্রমগুলো তোমরা ফাজনের নীতি ব্যবহার করে করতে পারো, আর অম্লত্ব এবং ক্ষারকত্ব ক্রম আছে তোমরা দেখবা। অ্যাসিডের তীব্রতার ক্রম, যে কোনটা সবচেয়ে তীব্র অ্যাসিড, তারপরে কোনটা, তারপরে কোনটা, এ ধরনের। তারপর গ্রুপ 13 থেকে গ্রুপ 18 পর্যন্ত যে মৌলগুলোর বৈশিষ্ট্য সেগুলো দেখতে হবে। গ্রুপ 13 থেকে গ্রুপ 18 পর্যন্ত মৌলগুলোর বৈশিষ্ট্য এবং এস, পি এবং ডি এবং এফ এই চারটা ব্লকে কতগুলো মৌল রয়েছে, যেমন এস ব্লকে কতটি মৌল, 14টি, পি ব্লকে কতটি, ডি ব্লকে কতটি, এফ ব্লকে কতটি, এই মৌলগুলো জানবা। তারপর হচ্ছে আয়রনের সংকর ধাতুগুলোর নাম, যেমন হচ্ছে আয়রনের সংকর ধাতু বলতে ধরো হচ্ছে আয়রনের সংকর ধাতু হচ্ছে হেমাটাইট বলো, ম্যাগনেটাইট বলো, এদের সংকেতগুলো দেখবা। তারপর হচ্ছে এস ব্লক এবং ডি ব্লক মৌলের বৈশিষ্ট্য দেখবা, বিশেষ করে ডি ব্লক মৌল বা অবস্থান্তর মৌলের এই বৈশিষ্ট্যগুলো খুব ভালো করে দেখবা। যদিও হচ্ছে এগুলোকে আমি আলাদাভাবে বলে দিয়েছি, সেগুলো হচ্ছে ডি ব্লকের বা অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য বলতে তাদের সংকরণ, বিশেষ করে SP, sp2, sp3, dsp3, d square sp3, এই যে পাঁচটা সংকরণ বললাম, সে পাঁচটা সংকরণ দেখবা এবং ভ্যাসিপার থিওরি দেখবা, মানে হচ্ছে সংকরণের ব্যতিক্রম, sp3 সংকরণের ব্যতিক্রম হচ্ছে ভ্যাসিপার থিওরি। তারপরে হচ্ছে দেখো তোমার মৌলের পর্যাবৃত্ত ধর্ম, বিশেষ করে পর্যাবৃত্ত ধর্মের ভিতর যে কয়টি দেখবা সেটা বলি। গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক দেখবা, আয়নীকরণ শক্তি দেখবা, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা, এই চারটা জিনিস শুধু দেখবা মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে। তারপরে হচ্ছে দেখো আমরা যেটা বললে আয়নিক এবং সমযোজী বন্ধন, ডাইপোল বন্ধন এবং হচ্ছে ল্যাটিস শক্তি, এই তিনটা চারটা জিনিস দেখবা। আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের শক্তি মাত্রাগুলো দেখবা এবং কি, তারপর ডাইপোল বন্ড নিচে কোথায় ঘটে বা কোথায় কোথায় ডাইপোল বন্ড ঘটে এবং ল্যাটিস শক্তি কি, এই চারটা জিনিস শুধু দেখবা। এই ছিল মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে। এবার রাসায়নিক পরিবর্তন দেখো, এটা হচ্ছে বিক্রিয়ার ক্রম, আণবিকত্ব অধ্যায় এবং হার ধ্রুবক নির্ণয়, এটা ইম্পর্টেন্ট টপিক। গ্রিন কেমিস্ট্রির নীতিগুলো দেখবা এবং পার্সেন্টেজ অ্যাটমিক ইকোনমির তাৎপর্য কি, মানে যার পার্সেন্টেজ অ্যাটমিক ইকোনমি বেশি হবে সে বেশি তোমার ইকোনমিক বা সে বেশি লাভজনক, আর যার কম হবে সে কম লাভজনক। তাপ উৎপাদন এবং তাপহারী বিক্রিয়া কোনগুলো সেগুলো জানতে হবে এবং তাদের গ্রাফগুলো দেখতে হবে। স্পর্শ প্রণালী, হেবারবোস পদ্ধতি এবং বাণিজ্যিক পদ্ধতি, এই তিনটা পদ্ধতি। তো স্পর্শ প্রণালীতে হচ্ছে সালফিউরিক অ্যাসিড তৈরি করা হয়, হেবারবোসে অ্যামোনিয়া এবং বাণিজ্যিক পদ্ধতিতে মিথানল তৈরি করা হয়, আমি বলে দিলাম। তার সাথে এদের হচ্ছে প্রভাবক এবং হচ্ছে তাপমাত্রাগুলো জানবা, কত তাপমাত্রা লাগে, প্রভাবক কি লাগে, চাপ কত লাগে। তারপর KP is equal KC into RT to the power del N, এই সূত্রের যে ম্যাথগুলো, KP is equal KC RT to the power del N, এই যে সূত্র, এই সূত্র ব্যবহার করে একটা হচ্ছে ধরো বলবে এই সূত্র ব্যবহার করে PCl5 এর একক কি হবে, একক বের করো, PCl5 এর KP এর একক কি হবে, হয়তো সেটা বের করতে বলতে পারে, অথবা KC এর একক, ঠিক আছে, এটা বের করতে বলতে পারে। তো তারপর হচ্ছে দেখো তোমার KP এবং KC নির্ণয় করতে বলতে পারে, বিশেষ করে তিনটা, হাইড্রোজেন আয়োডাইড, N2O4 এবং হচ্ছে PCl5, এই তিনটা KP এবং KC নির্ণয় যে ম্যাথগুলো একটু দেখবা। হ্যাঁ, আর অসওয়াল্ডের লঘুকরণ সূত্র আছে, এখানে লেখা হয়নি। অসওয়াল্ডের লঘুকরণ সূত্র দিয়ে তোমার মানে পিএইচ নির্ণয় করা যায়, সেটা দেখবা একটু। তারপর হচ্ছে হাইড্রাসিডের তীব্রতা ক্রম, তো হাইড্রাসিডের তীব্রতা ক্রমটা আমি এখানে দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে দেখো হাইড্রোজেন ক্লোরাইডের তীব্রতার চেয়ে হাইড্রোজেন ক্লোরাইডের তীব্রতা বেশি হবে, তারপর হাইড্রোজেন ব্রোমাইড, তারপর হাইড্রোজেন আয়োডাইড। এটা হচ্ছে হাইড্রাসিডের তীব্রতা ক্রম, এই ক্রমটা মনে রাখবা। আর অনেকগুলো ক্রম কেমিস্ট্রি কুইক রিভিশনে দিয়েছি, সেখান থেকে ইনশাআল্লাহ সর্বোচ্চ 10টা কমন পেতে পারো কেমিস্ট্রি কুইক রিভিশন PDF থেকে, তোমরা হচ্ছে দেখে নেবা আমাদের Telegram Group থেকে।
বাফার দ্রবণ কি এবং বাফার দ্রবণের পিএইচ নির্ণয় দেখবা, সাধারণ পিএইচ নির্ণয় দেখবা, তারপরে এনথালপি, তারপরে কি দেখবা এনথালপি। এই ছিল রাসায়নিক পরিবর্তন থেকে টপিকগুলো। এবং তোমার হচ্ছে কর্মমুখী রসায়ন দেখো, কর্মমুখী রসায়নে যেহেতু আছে তোমাদের সিলেবাসে, কর্মমুখী রসায়ন থেকে আমি যে পিডিএফটা দিয়েছি টেলিগ্রাম গ্রুপে, শুধু সেই পিডিএফটা দেখলে হবে, আর কিছু দেখার দরকার নাই। তো আশা করি হচ্ছে তোমরা এই রসায়নের প্রথম পত্র থেকে এটুকু পড়লে ইনশাল্লাহ মিনিমাম 80%, ওপরে হচ্ছে 100% কমন পেতে পারো ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে আমি পিডিএফ দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপে, তোমরা যুক্ত হয়ে যাও এবং প্রি পরীক্ষাগুলো দিতে থাকো ইনশাল্লাহ। প্রি পরীক্ষাগুলো থেকেও অনেক টপিক কমন পাবা। সবার জন্য শুভকামনা রইল এবং ভিডিওটি ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিও এবং কমেন্টে জানাবা যে সেকেন্ড পেপার চাচ্ছ কিনা, এভাবে যদি চাও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এবং ম্যাথ লাগবে কিনা সেটা কমেন্টে জানাবো, যদি ম্যাথ লাগে আমি চেষ্টা করবো কালকে ভেতর দেওয়া। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।